নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে প্রশ্নটা আমার, যে কার্ড রিডিংটা করব, সেটার প্রশ্ন হচ্ছে তোমাদের পার্টনারের মধ্যে কি গুণ আছে। প্রায় সময়তেই দেখি যে তোমাদের কি গুণ আছে তোমাদের পার্টনারের চোখে, আর মেসেজ তো রোজকার রোজ তোমাদের কাছে দিতেই থাকি, যাতে তোমরা কিছু না কিছু তার থেকে তোমাদের মতন করে কিছু মেসেজ যাতে তোমরা পাও। কিন্তু আজকে আমার এই প্রশ্নটা বারবার মনে হচ্ছে যে তোমরা যাকে ভেবে দেখছো সেই মানুষটার মধ্যে কি কি গুণ আছে। তো চলো আজকে এখান থেকে 7টা কার্ড নেবো, দেখবো যে তোমাদের পার্টনারের কি গুণ আছে। এটা স্টার সিড কার্ড, কার্ডের ভাইব্রেশনটা ভীষণই ভালো। আর তাছাড়া স্টার সিড যে ব্যাপারটা থাকে না, সেটা হচ্ছে তাদের মধ্যে যে কোয়ালিটিগুলো থাকে, তাদের যেমন জীবনে অনেক দুঃখ থাকে, তারা কিন্তু অনেক মানুষের সাহায্যতে অনেক সময় নিজেদেরকে বিলীন করে দেয়। দায় দায়িত্ব কর্তব্য করতে করতে তাদের জীবনটা কেটে যায়। তো স্টার সিড নিয়ে একদিন অন্যদিন বলবো, নাহলে আবার ভিডিওটা বড় হয়ে যাবে। তো কিন্তু এখানে আমি যেটা বলবো যে কার্ডটার খুব এনার্জিটা ভালো। তো চলো দেখে নেবো তোমাদের পার্টনারের কি গুণ আছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে তার সঙ্গে যুক্ত হও এনার্জি দিয়ে। আর যারা প্রথম থেকে আমার সঙ্গ দিলে, প্রথম থেকে যারা সঙ্গে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। চলো পজিটিভ থাকো এবং আমি শুরু করি অ্যাঞ্জেলকে বলে যে তোমাদের পার্টনারের ভেতরে কি কি গুণ আছে। জেনারেল, এটা জেনারেল রিডিং, যতটা মিলবে ততটাই নিও, জোর করে কিছু নিও না। কারণ মানুষের মধ্যে ভালো মন্দ আমাদের মধ্যে সবাই থাকে। তো যাকে আমরা ভালোবাসি তার ভালো মন্দ দুটোকেই অ্যাকসেপ্ট করতে হয়। তো সেখান থেকে বলবো যে যেটা ভালো যতটুকু মিলবে ততটুকু নিও, খারাপটুকু যদি কিছু বেরোয় তো সেখান থেকে যদি তোমাদের মনে হয় না এনার্জিটা নয়, তো সেটা নিও না। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার কথা ভেবে দেখছো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনার মানুষ হিসেবে কেমন, আমার ভিউয়ার্সদের পার্টনারদের মধ্যে কি কি গুণ আছে, আমি এটাই দেখবো আজকে, তোমাদের পার্টনারের মধ্যে কি কি গুণ আছে। সবসময় ভালোটাই আশা করব। আমি এখান থেকে 7টা কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে আমার ভিউয়ার্সের পার্টনারের মধ্যে কি কি গুণ আছে। আসলে আমি কার্ডটা আজকে ফেলে ফেলে নেব না, একটু সাফেল করে নেব, নিয়ে আমি একটা একটা করে নেব, বলবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে আমার ভিউয়ার্সের পার্টনারদের মধ্যে কি কি গুণ আছে।
যার কথা ভেবে তুমি দেখছো, যার কথা ভেবে তোমরা দেখছো, সেই মানুষটা প্রথমে হলো খুব হেল্পফুল। সে শুধু তোমার ক্ষেত্রে বলে বলছি না, যখন আমাদের প্রিয় ব্যক্তি যদি কোনো অসুবিধাতে পড়ে তখন তো আমরা নিশ্চয়ই যতটা পারি আমাদের মতন চেষ্টা করি, কিন্তু তোমার পার্টনারের মধ্যে এই গুণটা থাকবে যে সে কিন্তু যদি কেউ আপদ বিপদে পড়ে সে কিন্তু চুপচাপ বসে থাকার পাত্র বা পাত্রী না। দেখো, জেন্ডার হিসেবে কথা বলছি না, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নিও, তোমরা সবাই দেখবে এই প্রোগ্রাম সবার জন্য। তো সেখানে বলবো যে তোমাদের পার্টনারের মধ্যে এই গুণটা আছে যে সে কিন্তু যেমন নিজের কাজটা খুব ভালো করে সুন্দর করে করে, দায় দায়িত্ব যেটা নেয়, কর্তব্য যেটা সেটা করে, সেটা কিন্তু একদম 100% সবটুকু দিয়ে করে। এছাড়া হচ্ছে যে তার যদি কোথাও মনে হয় যে তার সাপোর্টের দরকার, মানে তার যদি কোথাও মনে হয় যে সে সাপোর্ট দিতে পারে, সে কিন্তু সেখানে 100% দিয়ে তাকে সাপোর্ট করে। সে কিন্তু এটা দেখে না যে তার থেকে আমি কি পাবো বা তার থেকে আমি কতটা উপকৃত হব, আবার রিটার্ন ব্যাক কিছু পাবো কিনা, এটা না ভেবেই কিন্তু তার মধ্যে গুণটা আছে যে অসুবিধাতে যদি কেউ আছে দেখে, সেখানে কিন্তু সে তার মতন করে চেষ্টা করে তাকে সাহায্য করার। দেখো, চেষ্টাটাই হচ্ছে বড় কথা। আমরা কতটা কার কি করতে পারবো, কতটা কার কি কাজে লাগবো সেটা অনেক অনেক পরে কথা, দূরের কথা। কিন্তু আমাদের যদি মন থেকে চেষ্টা থাকে যে আমাকে এটা করতেই হবে, বা যদি কেউ বিপদ আপদে পড়ে আর আমি যদি সেখানে আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করি, তাহলে তার থেকে বড় সেই সময়কার বন্ধু বলো, আর অসময় যে পাশে দাঁড়ায় তার থেকে বড় যেমন বন্ধুও কেউ হয় না। তো তোমার পার্টনার একজন এমন মানুষ, যদি সে দেখে যে, কেননা এটা আমি বলছি তোমার পার্টনারদের হয়তো বাড়িতেও এরম কেউ আছে, তার বাবা হতে পারেন, মা হতে পারেন, বা যেই হতে পারেন, কোথাও থেকে এই গুণটা সে পেয়েছে যে তাদের বাড়িতে এরম কেউ আছে যে খুব সাপোর্টিভ, মানে যদি অন্য কারোর কিছু হয় তাকে সাপোর্ট করা, তাকে এগিয়ে দেওয়া, তাকে একটুখানি অসুবিধা থেকে বের করে নেওয়ার চেষ্টা করা। এবার কী হয়, এইসব গুণগুলো তো আমরা বাড়ি থেকে দেখে দেখেও শিখি কিছুটা। অনেক সময় মাকে দেখে, বাবাকে দেখে, দাদা দিদি আমাদের যে থাকে আশেপাশে তাদেরকে দেখে, সেখান থেকেও আমাদের কিছুটা ভিত তৈরি হয়। তো তোমাদের এখানে কেউ আছে যে, তাই জন্য এখানে বলা হয়েছে কি স্টার ফ্যামিলি, তার মানে এখানে ফ্যামিলিতে কেউ আছে যে খুব হেল্পফুল, এবং সেখান থেকে তোমার পার্টনার এই গুণটা পেয়েছে যে সে খুব হেল্পফুল মানুষ। যদি মানুষের কিছু অসুবিধে হয় তো সেক্ষেত্রে সে কিন্তু তার সবটুকু দিয়ে করার চেষ্টা করবে। তো সে এতটা যখন সবার জন্য ভাববে, তো অবশ্যই তোমার জন্য সে অনেক তার বেশি ভাববে। আমি আজকে শুধু গুণগুলোই বলবো, তার মধ্যে কি কি গুণ আছে। আমি ওই জন্যই স্টার সিড কার্ডটা নিলাম, যদি এই কার্ডে আমি ফার্স্ট রিডিং করছি এটা।
এখানে বলবো যে এমন কোনো কাজের সঙ্গে তোমার পার্টনার যুক্ত আছে যে সে হয়তো অনেককে নিয়ে কাজ করে, একা কাজ নয় তার, হতে পারে কোনো ব্যবসা করে, অনেককে নিয়ে সেটা পরিচালনা করে চলতে হয়, বা কোনো হয়তো যে কোনো কাজেই থাকুক, ব্যবসা করুক যাই করুক না কেন, যে কাজের সাথে সে যুক্ত সে কিন্তু অনেক কিছু তাকে হেডেকও নিতে হয়। এবং অনেক কিছু মানে একটা যদি কাজ করতে যায় হয়তো পাঁচজনে মিলে সেই কাজটা করবে। তোমার পার্টনারের এখানে যে গুণটা আছে সেটা হচ্ছে খুব সুন্দর করে সেটাকে পরিচালনা করতে পারে। মানে সবাই মিলে যখন যাওয়া হয় কাজে, সেখানে অনেক সময় কি হয়, যেমন কারোর হয়তো কিছু আচরণে বা কথাবার্তায় সেখানে হয়তো কোনো সমস্যার সৃষ্টি হলো, কিন্তু তোমার পার্টনারের এখানে যে গুণটা আছে সেখানে কিন্তু সে কিন্তু সবার সাথে মিলেমিশে কাজ করতে পারে, খুব সুন্দর করে পরিচালনা করতে পারে, বা সেইখানে বা সেই দলে বা সেই যারা মিলে কাজটা করছে, ধরো একটা কিছু কমপ্লিট করছে, সে কমপ্লিট করছে যে প্রজেক্টটা হচ্ছে করছে, সেটা হয়তো তার মধ্যে 10 জন আছে, এটা বোঝানোর জন্য বলছি। 10 জনকে নিয়ে কি করে চলবে, কি করে সেই দিনের মধ্যেই প্রজেক্টটাকে জমা দিতে পারবে, কি করে ঠিক ঠিক কাজটাকে করতে পারবে, তার যে দায় দায়িত্ব বোধ থেকে সে খুব সুন্দর করে পরিচালনা করতে পারে। নিজের কাজটাও যেমন সুন্দর করে করতে পারে, তার সঙ্গে যারা আছে যে তারা সবাই মিলে করলে তবে কাজটা কমপ্লিট হবে, সেটাকেও সে খুব সুন্দর করে পরিচালনা করতে পারে, তার সুন্দর বুদ্ধি দিয়ে, তার কথাবার্তা দিয়ে। মানে সেই মুহূর্তে সে যদি লিডারশিপ কোয়ালিটি যেহেতু আছে তোমার পার্টনারের মধ্যে, তো সে যদি সেই মুহূর্তে সেটার দায়িত্ব নেয়, তো সেই কাজটা সে 100% করে দেবে এবং সবাই মিলেই করবে এবং সেটা খুব মানে সুসম্পন্ন হবে। তার মধ্যে কোনো রকম কোনো ঝগড়া ঝাঁটি, কোনো রকম ইগো লড়াই কিছুই আসবে না। এটা তোমার পার্টনারের গুণ, যে দায়িত্বের মধ্যে থাকবে সেটা সে খুব ভালো করে কন্টিনিউ করতে পারবে এবং সেটাকে কমপ্লিটও করতে পারবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আর কি গুণ আছে? আচ্ছা, তোমার পার্টনারের মধ্যে এই গুণটাও আছে যে তার হয়তো এতটাই ভালো ভাইব্রেশন, দেখো যে মানুষটা এত ভালো তার ভাইব্রেশন তো ভালো হবেই, তার অরা স্বচ্ছ হবেই। তো সেখান থেকে না তার মধ্যে বেশ কিছু ভালো গুণ আছে যে সে যখন যার সঙ্গে কথা বলবে বা সে যখন যার জীবনের সঙ্গে যুক্ত হবে, তার জীবনে একটা সে রং ছড়িয়ে দেওয়ার মতন। তার মানে কি, তার যেহেতু খুব এনার্জিটা খুব পজিটিভ, সেই ব্যক্তিকে সবাই চায়, কেননা আমরা পজিটিভ মানুষকে সবাই চাই। তো সেক্ষেত্রে কি হয়, পজিটিভিটি যখন আমরা চাই, আলো যেমন চাই, তো যে মানুষটার মধ্যে পজিটিভিটি আছে, যে মানুষটার মধ্যে কোনো রাগ জেদ হিংসা নেই, যে মানুষটা সবার জন্য করতে ভালোবাসে, তখন তাকে কি করি আমরা সবাই আঁকড়ে ধরতে চাই স্বাভাবিকভাবে, কেননা সেই গুণগুলো তো সবার মধ্যে থাকে না। তো তোমার পার্টনার এমন একজন মানুষ যে একটা মানে সাদা জায়গা তো সুন্দর করে এঁকে দিতে পারে। তার মানে কি, যদি কারুর একটা হয়তো জীবনে খুব দুঃখ বা অনেক কিছু, দেখো সবার জীবনে কিছু না কিছু দুঃখ আছে, কিন্তু কি হয় অনেক মানুষ যেমন স্টার সিড বলছি, তোমার পার্টনারের জীবনে হয়তো প্রচুর কিছু দুঃখ আছে, কিন্তু সে কিন্তু সেগুলোকে ঢেকে রেখে অন্যদের যদি কিছু সমস্যা হয় সেখান থেকে তাকে বের করে আনা বা সুন্দর করে তাদের সঙ্গে মেশা, তাদেরকে বোঝানো, তাদেরকে কথা বলা, তার অরাটা, তার ভাইব্রেশনটা এতটাই ভালো যে যে কোনো মানুষের একটা শূন্য জীবনে একটা সৌন্দর্য এনে দিতে পারে, রঙের ছোঁয়া এনে দিতে পারে। রঙের ছোঁয়া কী করে এনে দিতে পারে না, তার কথাবার্তা দিয়ে, তার হেল্পফুল নেচার দিয়ে, তার পজিটিভ ভাইব্রেশন দিয়ে উল্টো দিকের মানুষটাকে অনেকটা পজিটিভ করে দিতে পারে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারে আর কি কি গুণ আছে। তোমার পার্টনারের অরাটা খুব সুন্দর, স্বচ্ছ। এখানে অনেকে আছো যাদের পার্টনারের অরা, বা এটা দেখো জেনারেল রিডিং তো অনেক সময় তোমাদের সাথেও মিলতে পারে, হয়তো কিছু কিছু যেগুলো বলবো দেখবে তোমাদের মধ্যে গুণগুলো আছে, খুব স্বাভাবিক। কেন আমি এখানে এনার্জি পিক করছি, কারোর নাম তো নয়, তো যেরমভাবে মিলবে সেরমভাবে নিও। এখানে একটা তোমাদের মানুষকে একটা লাইট হিসেবে দেখে, আর লাইট কি কী করে প্রত্যেক মানুষ চায় তার জীবনে থাকুক। তো তোমার পার্টনার একটা লাইটের মতন, মানে আমাদের যখন দেখো বিশেষ করে আপদ বিপদ হয় তখন আমরা কি ভাবি, আমাদের যদি কেউ চেনাশোনার মধ্যে এরকম থাকে যে অনেকটা আমাদের হেল্প করে, সাহায্য করে। আমি সবসময় পয়সা দিয়ে হেল্পের কথা বলছি না, হেল্প অনেকভাবে করা যায়। তো সেই ক্ষেত্রে যদি চারটে মানে অসুবিধার সময় যদি দুবার কেউ ফোনও করে সেটাও একটা হেল্প করা, মানসিক সাপোর্ট। তো আমি এখানে মানসিক সাপোর্ট দিয়েই বলছি এখানে। তো আমি বলবো যে এখানে এমন মানুষ যদি আমাদের জীবনে থাকে যে যে কোনো সমস্যাতে সে হয়তো ফোন করছে, খবর নিচ্ছে বা তার মতন করে চেষ্টা করছে, তখন আমরা কি করি, সবসময় তাকে পাশে চাই। এখানে তোমার পার্টনার একটা লাইটের মতন কাজ করে, যেহেতু তার অরাটা খুব স্বচ্ছ, যেহেতু তার মনটা খুব ভালো, যেহেতু সে চায় মন থেকে সবার জন্য কিছু ভালো করতে, এবং সে একটা লাইটের মতন কাজ করে। এবং আমার এখানে মনে হয় তোমাদের পার্টনার যথেষ্ট অর্থনৈতিক দিকেও স্টেবল। তো যেহেতু স্টেবিলিটি আছে সেহেতু সে হয়তো অনেকভাবে অনেক মানুষকেই সাহায্য করে, সে তার মতন করে হয়তো কিছু এনজিওর সাথে যুক্ত আছে, হয়তো বা কোনো কিছু কারোর দায়িত্ব নেওয়া আছে, দায় দায়িত্ব কর্তব্যতে সে হয়তো খুব সুন্দর করে সেগুলো পালন করে, বা যদি কেউ দেখে সমস্যার মধ্যে আছে সে হয়তো যেচে গিয়ে সেখানে হেল্প করার চেষ্টা করে। তো সেই জন্য তোমার পার্টনার যেখানে যায় মানুষ তাকে আলোর মতন দেখে, তার মানে তাকে একটু আঁকড়ে ধরতে চায়। কেননা যেহেতু তার পজিটিভ ভাইব্রেশন, যেহেতু মানুষটা ভালো, যেহেতু মানুষটা সবাইকে আগলে রেখে চলতে চায়, তাহলে সেই মানুষগুলোকে মানুষ আঁকড়ে রাখতে চায়। তোমরা যার কথা ভেবেই দেখছো, যাদের যাদের সঙ্গে মিলবে, তো বলবো খুব ভালো, তোমরা খুব লাকি যে এরকম একটা মানুষ তোমাদের জীবনে আছে। আচ্ছা, এখানে দেখো তোমার পার্টনার বয়স যেমনই হোক না কেন, হয়তো বয়সের থেকে তার অভিজ্ঞতাটা অনেকটা বেশি হতে পারে। অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখে যাই, বয়সের তুলনায় অনেক কিছু জেনে যাই। তো তোমার পার্টনারের জীবনে হয়তো এমন কিছু ঘটেছে যেটা সে অভিজ্ঞতার থেকেও অনেক বেশি কিছু শিখে গেছে।
তো সেক্ষেত্রে কী হয়েছে, তার সে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে। তার হয়তো ছোটোবেলায় কিছু ক্ষত তৈরি হয়েছে, তার পরিবার থেকে হয়তো তার কিছু ক্ষত তৈরি হয়েছে। কেন কোন কে কী সিচুয়েশানে আছে আমরা তো বুঝতে পারি না। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার কিন্তু ছোট থেকে একটা দায়িত্ব নিতে হবে বা দায়িত্ব নিতে হবে বা দায়িত্ব নেব এরম একটা ব্যাপার তার মধ্যে কাজ করে, সেটা হয়তো সে তৈরি করেছে। যেমন বললাম স্টার ফ্যামিলি মানে যেমন এখানে সে এরমও দেখেছে অনেক মানুষ হেল্পফুল, মানুষকে হেল্প করতে চায়, সেটা দেখে। এবার এখানে আবার বলবো যে সে যেটাই করে, তোমার পার্টনারের মধ্যে যে গুণটা আছে, সে যেটা করে সে ডেপতে গিয়ে করে। যদি কারোভাবে উপকার করবো তাহলে সেটা সে করেই ছাড়বে। যদি ভাবে যে এই দায়িত্বটা আমি পালন করবো তো সেটা সে করেই থাকবে। যদি ভাবে যে এই সম্পর্কটার মধ্যে আমি থাকবো তো সেটা একদম শেষ পর্যন্ত সে যাবে। এখানে বলার বক্তব্য হচ্ছে যে জল যতটাই গভীর হোক না কেন সে একদম শেষ পর্যন্ত যাবে। তো ঠিক সেখানে বলবো তোমার পার্টনার কিন্তু খুব ইমোশনাল ব্যক্তি, মানুষটার মধ্যে প্রচুর ইমোশান আছে। আর এখনকার দিনে ইমোশান যাদের খুব বেশি তাদেরকে সত্যি আগলে রাখাই উচিত। কেন আমরা অনেক বেশি অনেক সময় বড্ড বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাই। নিশ্চয়ই প্র্যাকটিক্যাল তো হতেই হয় কিছু ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রে যদি প্রচুর প্র্যাকটিক্যাল হয়ে যায় তখন উল্টো দিকের মানুষগুলো বা যারা আমাদের থেকে কিছু আশা করে সেখানে কোথাও তারাও একটা হার্ট হয়ে যায়। তো সেখানে অনুভূতিও কিন্তু ভীষণভাবে দরকার। অনুভূতি একমাত্র পারে মানুষের মনকে টাচ করতে, আর কিছুই নয়। অর্থটা এমন ব্যাপার যেটা জীবনে চলার জন্য ভীষণভাবে দরকার, কিন্তু অর্থ যেমন যাওয়া আসা করে, আবার অর্থতে মানুষের যেমন মনও চেঞ্জ হয়, অনেক কিছু যেমন খারাপ ভালো আছে, তেমন ঠিক কথা যদি বলি শুধুমাত্র শারীরিক আকর্ষণ, সেটাও কিন্তু একজনের যদি একজনের প্রতি কেউ শারীরিক আকর্ষিত হয় তো আর একজনকে দেখে সে আরও তার যদি আরও সুন্দর দেখে তার প্রতি সে আরও আকর্ষিত হবে। এটাও কিন্তু এক জায়গায় স্থির নয়। যদি মানুষ মানুষকে টাচ করতে পারে সেটা হচ্ছে মন থেকে, তার অনুভূতি দিয়ে। তো তোমার পার্টনার এমন একজন মানুষ, এতগুলো কথা বলার পেছনে আমার একটাই কারণ যে তোমার পার্টনার এমন একজন মানুষ যে প্রত্যেক মানুষের ভেতরে আত্মাটাকে ছুঁতে পারে। তার মধ্যে এত সুন্দর একটা লাইট আছে, যেমন এখানে একটা কার্ড পেয়েছি ব্লু লাইটের, তার মানে তার মধ্যে অরাটা যেহেতু স্বচ্ছ, তার মধ্যে যেহেতু সে খুব ভালো মানুষ, তো সে কিন্তু মানুষের মন দিয়ে মনকে ছুঁতে পারে। তার জন্য সে খুব মানুষের প্রিয় হয়ে যায়। আর সে যেটা করে মন থেকে করে, এবং যেটা করে সে ডেপতে গিয়ে করে। তার মধ্যে কোনো রকম কোনো ভনিতা জিনিসটা থাকে না। তার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে যেটা করবো সেটা ভালো করে করব এবং সেটা মন দিয়ে করব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারদের মধ্যে আর কি গুণ আছে। আর একটাই কার্ড নেব।
তোমার পার্টনার যেটা করতে চায় সেটা হচ্ছে যে যদি কেউ দুঃখে থাকে বা যদি কেউ তার চারপাশে যদি কেউ খারাপ থাকে, তার সেটা ভালো লাগে না। সে তখন কখন ভাবে যে কখন মানুষটাকে ঠিকঠাকভাবে একটুখানি পজিটিভ করতে পারবো। এটা তোমার পার্টনারের গুণের কথা বলছি। যেহেতু তোমার পার্টনার খুব ইমোশনাল ব্যক্তি, তো সে কী করে, ধরো তোমার চোখের সামনে যেটা গাছ শুকিয়ে গিয়ে থাকে, যারা খুব এইভাবে অনুভূতিপূর্ণ মানুষ তাদের সেই গাছটা শুকনো হয়ে যাচ্ছে দেখেও খারাপ লাগবে, সেটা গাছে জল দেবে, চেষ্টা করবে বাঁচানোর। তো ঠিক সেভাবে বলবো, তোমার পার্টনার যখনই দেখে যে চারপাশে তার চেনাশোনা মানুষের মধ্যে কেউ হার্ট হয়েছে বা কেউ দুঃখ পাচ্ছে বা কেউ কারোর কিছু সমস্যা, সে কিন্তু সেটা খুব ভালোভাবে মন থেকে নিতে পারে না, যেহেতু তার মনটা খুব নরম প্রকৃতি। এবং সে যেহেতু এখানে একটা কথা বলছি, তোমাদের পার্টনার অনেকেই আছে যারা কিন্তু ছোট থেকে অনেক কিছু ফেস করেছে, অনেক কিছু লস করেছে, অনেক কিছু তাদের মধ্যে ক্ষত আছে। আর যাদের মধ্যে নিজস্ব যন্ত্রণা থাকে না, তারা না অন্যকে যন্ত্রণা দিতে পারে না, এটা তাদের একটা গুণ। যেহেতু যন্ত্রণা হলে কতটা কষ্ট হয় সে ফিল করে ফেলেছে, সে সেই যন্ত্রণাটা অন্য কারোকে দিতে চায় না। তো তোমার পার্টনার যেহেতু অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে, তারও জীবনে অনেক কিছু ক্ষত আছে, ক্ষতি আছে, তো সেক্ষেত্রে সে যদি দেখে না যে কোনো মানুষ কষ্ট পাচ্ছে, তার তখন কষ্ট হয়। কেননা সে যেহেতু খুব ইমোশনাল এবং সে যেহেতু এগুলো ফেস করেছে, সে ঠিক বুঝতে পারে যে অন্য মানুষটার কি হতে পারে। তো সেখানে তোমার পার্টনার যে ব্যক্তি, তার কিন্তু কোনো রাগ, জেদ, ইগো একদমই নেই। সে খুব ভালো প্রকৃতির মানুষ, তার জন্যই তার অরাটা খুব স্বচ্ছ, তাই জন্যই তার একটা মধ্যে লাইট কাজ করে, যেটা সে মানে যদি কোনো অফিসের সঙ্গে যুক্ত হয় তাহলে সেখানেও তার কিন্তু খুব ভালো পরিচিতি, তাকে খুব ভালোবাসে মানুষ তার পজিটিভিটির জন্য। আবার বাড়ির মানুষরাও কিন্তু তাকে খুব ভালোবাসে, তার কাছের যারা তাকে বোঝে তারা কিন্তু তাকে খুব ভালোবাসে। কেননা সেই ব্যক্তি হচ্ছে এমনই যে ব্যক্তি কারুর ক্ষতির কথা ভাববে না, যে ব্যক্তি কারুর ক্ষতিতে আগে গিয়ে পাশে দাঁড়াবে, তার সব থেকে বেস্ট যেটা সেটা দিয়ে চেষ্টা করবে এবং সেটা করবে সেটা মন থেকে করবে। এটা ভীষণ বড় ব্যাপার। অনেক সময় কি হয়, কিছু লোক দেখানো ব্যাপার থাকে যে করে যাওয়ার পর হয়তো সেটাকে বাড়িয়ে বললো বা হয়তো করলো না, যত না করলো তত বললো, কিন্তু এখানে তোমার পার্টনার যখন যার জন্য করবে তখন কিন্তু সম্পূর্ণটা দিয়ে করবে, কেননা তার ইমোশান কাজ করে যায় সেখানে, সেখানে সে একদম মন থেকে করে এবং যেটা করে সেটা সবটুকু দিয়ে করে। তো এখানে তোমার পার্টনার যদি আমি এখানে বলবো, যদি কারুকে দেখে যে সে কিছু অসুবিধার মধ্যে আছে, সে কিন্তু খুব ভালোভাবে তাকে হেল্প করার চেষ্টা করে। আরও একটা কথা বলবো, এখানে হয়তো কেউ আছো যারা তোমাদের শরীর একটু খারাপ আছে, তোমাদের পার্টনারের কথাই বলছি। তো যদি তোমরা যারা কন্ট্যাক্টে আছো নিশ্চয়ই জানবে, তো সেক্ষেত্রে প্লিজ কেয়ার করতে বলো, বা তোমার পক্ষে সম্ভব হলে তুমিও সেটা করো। কেন এখানে দেখো যারা সবার জন্য করে, যারা সবার জন্য ভাবে, কন্টিনিউ করতে করতে, না আরও একটা কার্ড বাকি আছে, তো সেক্ষেত্রে বলবো যে যখন কন্টিনিউ আমরা অন্যের জন্য ভাবি, অন্যের জন্য করি, তখন কি হয় নিজেদের কেয়ার করা হয় না। তো প্লিজ যারা এত ভালো মনের মানুষ, যাদের মধ্যে এত ভালো গুণ আছে, এরা মানুষও তো খুব সংখ্যা কম, তো সেখানে তার সেলফ কেয়ারটাও ভীষণভাবে দরকার।
যারা সবার কথা ভাবে না তাদের নিজের কথা ভাবা হয় না, এটা স্বাভাবিকভাবে। তো তার জন্য তারও একটা কেয়ার করার মানুষের দরকার, যেমন মা আগলে রাখে তার সন্তানকে। এখানে বলবো যে দেখো, পথ যতই কঠিন হোক না কেন, পথ যতই কঠিন হোক না কেন, যেমন সেই পথ দিয়ে আমাদের হাঁটতেই হয়, কারণ সব তো আমাদের মনের মতো হয় না। আমাদের যেমন যেমন আমরা করছি, এগোচ্ছি, আমাদের মতন করে এগোচ্ছি, কোথাও হোঁচট খাচ্ছি, পড়ছি, আবার উঠছি, আবার এগোচ্ছি। তো তোমার পার্টনারের চলার পথটাও কিন্তু যথেষ্ট শক্ত পথ দিয়ে চলে এসছে। আর যেহেতু শক্ত পথ দিয়ে চলে এসছে, সেখানে তার অনেকগুলো গুণও তৈরি হয়েছে। একটা হচ্ছে তার অভিজ্ঞতা থেকে সে লিডারশিপ কোয়ালিটিটার জন্ম হয়েছে, সে বুঝে গেছে যে কোথায় কিভাবে চলতে হবে, এবং সে খুব ভালো করে জানে যে দায় দায়িত্ব কর্তব্য কখন নিতে হবে, কখন কতটা করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেহেতু সে ইমোশান দিয়ে যুক্ত হয়ে যায়, তো মানুষকে সে খুব কাছ থেকে বুঝতে পারে, তার অবজার্ভ করার গুণটা তার মধ্যে খুব ভালো আছে, এবং তার জন্যই কিন্তু সে কর্মক্ষেত্রেও যথেষ্ট ভালো একটা জায়গায় আছে। যদি সে ব্যবসা করে সেখানেও সে একটা ভালো পজিশনে আছে। কারণ এখানে তোমার পার্টনারে মোটামুটি যাই হোক না কেন, আমি সবাই যে একদম বিশাল কিছু বলছি না, এখানে অনেকেই আছে যারা যথেষ্ট একটা ভালো পজিশনে আছে অর্থনৈতিক দিক দিয়ে। আর মোটামুটি আরও যারা আছে তাদের কিন্তু একটা স্টেবিলিটি আছে। এখানে হয়তো খুব কম মানুষই আছে যে এখনও স্টেবল হবে বা চাকরি খুঁজবে, কারণ যে মানুষটার কথা বলছি সেই মানুষটা কিন্তু পরিণত মানুষ, এবং সেই মানুষটা জানে তাকে কি করতে হবে। সে কিন্তু আর শিখে চলার মতন নেই, সে বাড়ির যাই হোক না কেন না, মানে সে এখন শিখে তারপরে চলবে সেটা জায়গাটা নেই, সেটা কিন্তু সে জায়গাটাকে সেখান থেকে চলে এসেছে। কেন সে আসার পথে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে, এবং নিজের যেহেতু অনেক ক্ষত আছে, ক্ষতি আছে, নিজের যেহেতু অনেকটা পেন আছে, সে কিন্তু জানে যে কোথায় মানে কিভাবে যদি কোনো মানুষের কষ্ট হয় সেখান থেকে বের করে আনবে, বা কিছুভাবে কারোকে সাহায্য করা, হেল্প করা, এই অভিজ্ঞতাগুলো সে কিন্তু আস্তে আস্তে জীবন থেকে নিয়েছে। তো এখানে সার্বিকভাবে যদি দেখি, তোমার পার্টনার ভীষণই একজন স্বচ্ছ অরা এবং খুব স্বচ্ছ মনের ব্যক্তি, যে ব্যক্তির মধ্যে কোনো রকম রাগ নেই, জেদ নেই, ইগো নেই, কোনো কারণ দেখে কোনো রকম কোনো এরকম সমস্যা নেই। তার মধ্যে যদি কিছু থেকে থাকে তো মানুষকে হেল্প করার ব্যাপার থাকে, এবং সে যেটা করে 100% দিয়ে, সে যদি কারোকে ভালোবাসে তো 100% দিয়েই বাসবে, সেখানেও কোনো ছলচাতুরি ব্যাপার নেই, এবং সে তার জন্য লাইটের মতন কাজ করে। তার মধ্যে একটা সুন্দর আলো আছে, যে আলোটা হয়তো গড গিফটেড, এবং গড গিফটেড বলেই সে এত সুন্দর মনে। যদি বা ঈশ্বরের আশীর্বাদ সবার মধ্যেই আমাদের আছে, কিন্তু কর্ম দিয়েও তো আমরা অনেক সময় ভুল এটা সেটা করি। তোমার পার্টনার কিন্তু মানুষ হিসেবে ভীষণ পজিটিভ। তো আজকে এনার্জি ভীষণই পজিটিভ। তোমাদের জীবনে যাদের জীবনে এরকম মানুষ আছে তারা সত্যিই লাকি, তাকে হারাতে দিও না, আঁকড়ে রেখো।
আর সেখান থেকে বলবো যে এখানে যারা আছে, যারা পেলে যে পার্টনারের শরীর খারাপও থাকতে পারে, কন্টিনিউ, আর ধরো কাজের চাপ আছে নানা রকম, এবার যারা দায় দায়িত্ব পালন খুব বেশি করে করে না, তাদের উপর দায় দায়িত্ব প্রচুর চলেও আসে। তো সেখান থেকে দেখো যাতে সেও সেলফ কেয়ার করে, ভালো থাকে। আর তার সঙ্গে বলবো এটা খুব পজিটিভ এনার্জি, তোমরা ইচ্ছে থাকলে ক্লেম করতেই পারো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, আর প্লিজ পজিটিভ থেকো। যত পজিটিভ থাকবে তত পজিটিভিটিকে আনতে পারবে। শুধু সম্পর্কের দিকে বলবো না, অর্থনৈতিক দিকেও, শারীরিক দিকেও এবং সম্পর্কের দিকে যত পজিটিভ ভাবতে পারবে, যত পজিটিভভাবে এফোর্ট দেবে, তত দেখবে পজিটিভিটি আসবে। কারণ নেগেটিভিটি কিন্তু পজিটিভিটির কাছে হেরেই যায়, কিন্তু তার জন্য একটা পজিটিভ এনার্জিটা জোরালো হওয়া দরকার। তো চলো আজকে এই পর্যন্তই। আর এটা বলবো সবাইকে ভালো রাখার জন্য প্লিজ সেলফ কেয়ার করো, ভালো সবাইকে রাখার সাথে সাথে সেলফ কেয়ার করো। আর যেমনভাবে প্রথম থেকে সঙ্গ দিলে সঙ্গ দিও, সাথে থেকো, পাশে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।